এসব গিন্নি,
ও স্বামী, স্বামী,
এই যে এই আমি জমিদারের লাঠিয়াল।
কে বাপ তুমি, কে বাপ? আমাদের কঠিন অবস্থা। আমার আমার শাশুড়ি খাইয়া হয়েছে।
আব্বা আব্বা শালি আব্বা, আমার বয়স হয়েছে তাই আব্বা বলবি? এখনো বিয়ে এখনো বিয়ে হইল না।
আপনি গাইল দিবেন না।
এসো এসো গিন্নি, আমার গিন,
ঝড় নাই, বাতাস নাই, মেঘ নাই, কিচ্ছু হলো না। আমার আকাশ
তা ছিল জিজ্ঞেস করেন।
তুমি কোথায় ছিলে?
জঙ্গলে শুয়েছিলাম।
সর্বনাশ হয়ে গেছে।
কেন?
আমার গিন্নি হিসি করে দিয়েছে,
হিসি মানে কি?
মানে পিচ্ছাপ করেছে, মুতে দিয়েছে,
তাই ইংরেজি কথা বলো, মুচি দিছে বলো,
হ্যাঁ মুতে দিয়েছে।
তাতে শালা নুনছা নুনছা লাগলো জানো। আমার মনে মনে যে সেলাইন দিয়েছে, মনে হয় ভ্যাকসিন চলছে।
তুমি কি হা করে হ্যাঁ বলো।
এই তুমি জমিদারের ঢোল পাওনি?
পেয়েছি কিন্তু
রাত্রি বারোটার পর যদি কোনো বেটা ছেলে বের হয়, মেয়ে ছেলে যদি বের হয়, জমিদার নিজে বিয়ে করবে, আর ছেলে পেলে একশো একটা ঘোড়ার ঘাস কাটতে হইবে।
কোনো উপায় নেই। আমার শাশুড়ির তুলা নামা হচ্ছে, মানে হাগা তোলা হয়েছে।
তোলা
আমার মা আর বাজবে না শোনা রে, ও ধুনা।
এইসব নিয়ে
চাপ শালা নাক দিয়ে মোবাইল বেরিয়েছি নাকি রে? ও ও কে মরুক ফরুক দেখবো না, আমার কর্তব্য জমিদারের নুন খাই গুন গাইতে হবে।
কোথায় নিয়ে যাবে?
এক্ষুনি জমিদারের বাড়ি নিয়ে যাবো, জমিদার নিয়ে গিয়ে তোমার এইটাকে স্ত্রী, ওকে বিয়ে করবি, তোমাকে রাড় করবি।
স্ত্রী আমার।
ও ভাই, তোমাকে পঞ্চাশ টাকা দিয়েছি আজকে মতো ছেড়ে দাও।
আর এক বান্ডিল বেরিয়ে দিচ্ছি ভাই।
না
ও ভাই,
দাও, আমি কারোর কথা শুনবো না, আমি জমিদারের চাকরি করি। যদি বাই চান্স এই কথাটা জমিদারের কানে চলে যায়, আমার চাকরি থাকবে না রে। বুবু আমার, চল চল চল, তুই যাবি তোর বাপ যাবে, চল। জমিদার বাবু আসামি পেয়ে গেছি, মাল ধরা পড়ে গেছে। জমিদার বাবু আসেন, মাল ধরা পড়ে গেছে। চলে আয়। জমিদার বাবু আসেন, মাল ধরে নিয়েছি। জমিদার বাবু
কই জমিদার কই?
গিন্নি
ও স্বামী, এবার কি হবে?
এই দেখেন, হ্যাঁ
আরে কে এটা?
আমার কিডনির গায়ে হাত দিচ্ছে বাবা রে।
দাদা, ওই শালো জমিদারের স্বভাব খারাপ গো।
ছেলে মানুষ।
শালো একবার শালো একবার পাছায় হাত দিয়ে দিল।
পালোয়ান পালোয়ান দেখেন কেমন পালোয়ান, দেখেন কেমন মাল এনেছে দেখেন।
বলছি এটা পেয়েছিস?
হ্যাঁ
আরে মেয়েটা তো ভালোই লাগছে।
এই তো জমিদার।
নমস্কার জমিদার বাবু, নমস্কার।
এ কিভাবে নমস্কার দিচ্ছে? আরে কেমন করে নমস্কার দিতে হয় শিখাস নি?
ইয়ং জমিদার, ইয়ং জমিদার, ওকে এইভাবে নমস্কার করলে হবে না, যদি পাছায় লেথি দেয় কি হবে?
কেমন করে করবো
ওরা জমিদার বাবু নমস্কার।
জমিদার বাবু? নমস্কার
নমস্কার।
জমিদার বাপ, আমরাকে ছেড়ে দাও।
আচ্ছা এদের অন্যায়?
ওই যে রাত্রি বারোটা করে বেরিয়েছিল
হ্যালো হ্যালো। আচ্ছা
বলো ভাই, একটু বলিয়ে দে।
যাও, হুঁশিয়ার হয়ে যাও, শোনোনি আমার কথা। তুমি এই মুহূর্তে চলে যাবে একশো ঘোড়ার ঘাস কাটতে, আমার শহর কুণ্ডল তোমাকে নিয়ে যাবে।
এসব গিন্নি
চলো চলো
এই তবে তোমার গিন্নিকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমার সঙ্গে থাকবে।
আহা, আইন শুনোনি?
জমিদার কাছে শুভা যাও।
গিন্নি আমার তো বিয়ে করার পর দুজন কোনো জায়গায় দু ভাগ হয়নি গো।
স্বামী, যাইও না স্বামী।
ও তেরি চড়তে জবানি জাগে তুম নমো ওয়াদা ন তো, তুম নমো ওয়াদা ন তো, ও তেরি চড়তি জবানি জাগে তুম নমো ওয়াদা ন তো, তুম নমো ওয়াদা ন তো। वादा निभाओगा कैसे ये साजन, तेरी जवानी मेरी तरसेगी साजन। वादा निभाना होगा कैसे ये साजन, तेरी जवानी मेरी तड़पेगी साजन।
ও মেরি দিল মে ये तेरी লাগি ও দানতো তুমনা মোর ওয়াদনা তো তুমনা মোর মেরি চড়তে সवानी জাগে তো মন ওয়াদনা তো ও মন ওয়াদনা তো ও মন। এসো।
জমিদার বাবু।
আচ্ছা, ধরা দিচ্ছ না কেন?